হ্যালো গাইস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? তো দেখো বিকেলবেলা কিন্তু আমাদের বসে আছি ঘাটে, খাওয়া দাওয়া শেষ করে। তো তারপরে আমরা এবার ঘুরতে যাব। তো তার আগে আমি একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, আর বর পেছনে দেখি দোলনায় বসে রিল বানাচ্ছিলাম, একটু ঝুল দিচ্ছিল। তারপরে আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি। এখানে বোনেরা, ভাইয়েরা, ওখানে ভাইয়ের বউ, তারপরে জামাইরা, মেয়েরা সবাই মিলে ঘুরতে যাব। তো রেডি, আর মা সবার গালে একটু মিষ্টি দিচ্ছিলো। তারপরে আমরা আমাদের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। তো এখানে দুজন জামাই আসেনি আর তিনজন ভাই নেই, তো আর সবাই আছে। তারপরে আমি এখানে জ্যাঠার একটা বোন, তার মেয়ে। তো আমরা অলরেডি এই নদীর সাইডে ঘুরতে চলে এসেছি। আমাদের এটা হচ্ছে রায়মঙ্গল নদীর, মানে এখানে এটা জঙ্গল, এটা নদীর পাশে ছোট জঙ্গল। তো দেখো আমাদের রায়মঙ্গল নদীটা কত বড়। আর এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড বাতাস। তো আমরা এখানে সবাই হাওয়া খেতে এসেছি। তো এইখানে দেখো এই যে রাজহাঁসটা, আমার বর বললো video করো, দেখো। তো এটা হচ্ছে আমাদের এখানে রাজহাঁস আর পাতিহাঁস আছে, এগুলো ছোট ছোট। তো সবাই মিলে এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম, উপভোগ করছিলাম আর ফটো তুলছিলাম, video করছিলাম, এইসব করছিলাম। তো এখানে আমরাও একটু অনেকটা ফটো টটো শ্যুট করে নিলাম, নিয়ে যে যার মতো মোবাইল ঘাঁটছে। আর খুব সুন্দর সুন্দর এখানে ওয়েদারটা। তারপরে এখানের এই গাছগুলো ছিল না, এখানে নদীতে বাঁধ ভেঙে আমাদের জল ঢুকে গেছিলো। তো 2008 সালে এখানে আয়লা হয়েছিল, বাঁধ ভেঙে নদীর জল ঢুকেছিল, প্রচণ্ড ক্ষত হয়ে গেছিলো, ক্ষতি হয়ে গেছিলো। তারপরে দেখো এখানে অনেক বড় বাঁধ দিয়ে দিয়েছে এই যে। তো সেখানে আমরা বসে হাওয়াটা খাচ্ছিলাম আর বরকে একটু ছবি টবি তুলে দিচ্ছিলাম। তারপর লাস্টে আমরা ছবি টবি তুলে সবাই মিলে একসাথে বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।